আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো আমি আমার প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা এই দেশের প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করেন আপনারা আমেরিকার লীগের দায়িত্ব পালন করবেন না আর একটা করিয়াম আমার ভাইয়ের বুকে আমার বোনের বুকে কাঁদবেন না আর সাথে সাথে আমি প্রধানমন্ত্রী সহ যারা সরকার রয়েছেন আপনারা তারাই খুনিদের সাথে সম্পৃক্ত সন্ত্রিক্ত সাথে যে সম্পৃক্ত তাদেরকে ареস্ট করার মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি পাশাপাশি তাদেরকে দেখতে চাই জয়দ্রাজউল করেন আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আজকে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আজকে যারা রাজপথে এসেছেন আমরা রাস্তায় নেমেছি এবং সর্ব মহলে ব্যবসায়ী শ্রমিক আমার ইকশ্বরা ভাই এবং ছাত্র ছাত্রীদের গার্জিয়ান সর্বমহলের সর্বশ্রেণী রাজনৈতিক সহ সবাই আমরা একাত্রিত হয় আমার মাস্তুম ফাইনার আমার বন্ধের পাশে থাকে। বাংলার জমি থেকে উদ্ধার করার আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো আমি আমার প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা এই দেশের গণতন্ত্রে দায়িত্ব পালন করেন আপনারা আমেরিকার ক্ষেত্রে দায়িত্ব পালন করবেন না আর একটা করিয়া আমরা ফাইল বুকে আর সাথে সাথে আমি প্রধানমন্ত্রী সহ যারা সরকার রয়েছেন আপনারা যারা এই খুনিদের সাথে সম্পৃক্ত সন্তানের সাথে যে সম্পৃক্ত তাদেরকে অ্যারেস্ট করার মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেখতে চাই এবং তারা নাকি হুকুম দিয়েছে হুকুম কেউ হুকুম যারা দিয়েছেন তাদেরকেও আইনের আওতায় নিয়ে এসে এই বাংলার জমিনে স্বাধীন দেশে এর ধ্যা বিচারের দাবি রেখে এবং কোঠাজ বিরোধী সংস্কার ওদের দাবি ধ্য ওদের পক্ষে আমরা সমর্থন জানিয়ে এবং সকলকে ব্যারহ্বান জানিয়ে আজকে যারা নাকি এর প্রতিবাদে অন্যায় প্রতিবাদে এবং ন্যায়ের পক্ষেদের অবস্থান নিয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধুগণ এবং সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি অম্লা আমি আপনারা হাতি নাচানা অভিনম